মন্তেশ্বর থানার অন্তর্গত দেনুর পঞ্চায়েতের গলাতুন এলাকায় খরের পালুই এর মধ্যে বোম উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এদিন শনিবার। শনিবার বিকেলে বোম স্কোয়াডের একটি টিম এসে বোমগুলিকে নিষ্ক্রিয় করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সকালে স্থানীয় ব্যক্তি গোপাল মাঝির চোখে প্রথম এই বোমগুলি পড়ে। পরবর্তী সময়ে মন্তেশ্বর থানার পুলিশকে খবর দেওয়া হলে মন্তেশ্বর থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। তারা বোমগুলিকে ঘিরে রাখে দীর্ঘক্ষণ। এরপর বিকেলে বোম স্কোয়াড এলে বোম স্কোয়াড বোমগুলিকে উদ্ধার করে নিষ্ক্রিয় করে। শনিবার বিকেলে ভোটের আগে এই বোম উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্য।
আমি আজকে সকালবেলা একটা বোম দেখতে পেয়েছি।
কোথায়?
এই গোপালদের খামারে।
এখানে আপনি কি জন্য এসেছিলেন?
আমি হচ্ছে বুথ কমিটি 41 বুথের কমিটির বুথ সভাপতি। আমি একটা ফর্ম ফিল আপ করতে, আমি তো লেখাপড়া জানি না, এই উৎপল চক্রবর্তীর কাছে এসেছি ফর্মটা ফিল আপ করতে।
বলুন বলুন।
ফর্মটা ফিল আপ করতে এসে উৎপল চক্রবর্তী ওইখানে ঘুরতে পেরেছিল খামারটায়। যে আমি আবার ওর কাছে গেলাম, ওইখানে রোদ বললে, সকালে রোদ বললে আমি ওই কাঁচিটার আড়ালে গেলাম। যে আমি ওই গলিটা পোশাক করতে গেলাম আর দেখছি বোম।
প্রস্রাব পেতে গিয়ে দেখছেন বোম। কতগুলো বোম আছে মনে হচ্ছে আপনার?
দুটো না তিনটে আমি দেখতে পেয়েছি, আর কুটি ঢাকা আছে মনে হচ্ছে।
ওপরে দু তিনটে আছে আর ভিতরে কুটে টাকা, তাতে করে অনেকগুলোই আছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে আছে।
আচ্ছা, তা এই খামারটা কাদের?
গোপালদের।
আপনারা এইখানে কে বোম রেখেছে কিছু মনে হয় আপনাদের?
না না, বলতে পারবো কে রেখেছে এখন কি বলবো,
বলতে পারছেন না। আপনাদের কোন থানা?
মন্ত্র
মন্তেশ্বর থানা, কোন গ্রাম?
গোলাপ।
আপনার নাম কি?
গোপাল মাঝি।
গোপাল মাঝি। আচ্ছা, যার জন্যে আপনারা পুলিশকে খবর দিয়েছিলেন?
হ্যাঁ দিয়েছিল।
কে খবর দিয়েছিল? আপনি দিয়েছিলেন?
আমি উৎপল চক্রবর্তী আর তরিত থানা গিয়েছি।
আর পুলিশ এসছে?
হ্যাঁ সে পুলিশ।
পুলিশ এসছে। কি বলছে পুলিশ?
পুলিশ এখন বলছে আসুক ভাই, বোম উদ্ধার করা, যারা উদ্ধার করে তারা আসবে। আর ওরা ওনারা এখন গার্ড দিয়ে রেখে দিয়েছে।
পুলিশ গার্ড দিয়ে রেখেছে, বোম স্কোয়ার এসে তারপরে বোম উদ্ধার হবে।
হ্যাঁ হ্যাঁ, বোম।
ওই জন্য গ্রামের মানুষও ভিড় করে বসে আছে দেখার জন্যে।
হ্যাঁ দেখতে দেখাচ্ছি।
আর একবার আপনার নাম বলুন, আর কোন থানা কোন গ্রাম বলুন।
আমার নাম আছে গোপাল মাঝি, গোলাতুন গ্রাম।
কিভাবে আপনি দেখলেন?
এবার হচ্ছে আমার হচ্ছে আমি হচ্ছে 40-এ যুব জিএস, ঠিক আছে। এবার 41 বুথের যে এখন বুথ কমিটি আছে, বুথ সদস্য আছে, তার নাম হচ্ছে গোপাল মাঝি, ঠিক আছে। এবার ও আমাদের কাছে একটা বুথ কমিটির ফর্ম ফিল আপ করতে এসেছে, দিয়ে ফর্মটা ফিল আপ করছে, সেই মুহূর্তে ওই বাথরুম পায়, তো ওইখানে গিয়ে বাথরুম করতে গিয়ে বোম দেখতে পায়।
কোথায় বাথরুম করতে গেল?
ওই পালার গোপালদের খামারের পাশে একটা পালা আছে, ওই পালার ফাঁকে। তখন তারপর সেখানে গিয়ে দেখতে পাই বোম।
তারপর তারপর
তারপর বোম দেখে আমরা মনসর থানায় যাই বা সেখানে খবর দিই, সঙ্গে সঙ্গে খানিকক্ষণ বাদে পুলিশ আসে। এখন হ্যাঁ, পুলিশ আছে, ডিউটি আছে।
এখন কি পুলিশ আছে? আপনার নাম,
আমার নাম হচ্ছে উৎপল চক্রবর্তী।
গ্রামের নাম, থানার নাম, কত নম্বর বুথ আপনি বলুন।
আমার গ্রাম হচ্ছে গলাতুন। আমার বুথ বল, আমার হচ্ছে 41 বুথ, 41-তে ফর্ম ফিল আপ হচ্ছিল। আমার মনসর থানা, জেলা পূর্ব বর্ধমান।
এই বোমটা কে প্রথম দেখেছিল?
এবার বোমটা দেখেছে গোপাল মাঝি।
তার বাড়ি কোথায়?
ও হচ্ছে 41 বুথে ওই বাড়ি, গলাতুনি।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার ME AB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।